হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। চিকু মাম্মা ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে সানডে, হ্যাপি সানডে। তো চিকুকে দিয়ে দিয়েছি এখন আমি বামনি শাকের জুস, আর খেতে ওর অনেক কষ্ট হয়, তো তাই জন্য এভাবে খাচ্ছে। তবে হানি দিয়ে দিয়েছি ওর মধ্যে, তো খেয়েই সঙ্গে সঙ্গে আর কি জল খেয়ে নিল। আর তারপরে দিয়ে দিয়েছি চিকুকে ব্রেকফাস্ট। তো চিকু যেদিন সকালে বাড়িতে থাকে, স্কুল যেদিন থাকে না, সেদিন ও এরকমই খাওয়া দাওয়া করে। এই খেজুর, কলা, সব রকমের ড্রাই ফ্রুটস যেগুলোই বাড়িতে থাকে। আজকে যেমন দিয়েছি অ্যালমন্ড, কাজু, কিশমিশ আর আখরোট, তারপরে খেজুর আর কলা। আর স্কুল গেলে তো শুধু একটা কলা খেয়েই চলে যায়। তারপরে চলে এসেছি আমি রান্নাঘরে, আর এদিকে বসিয়ে নিয়েছি একটা সবজি। তো এখানে অনেক রকমের সবজি দেওয়া আছে, যেমন ধরো পুঁই শাক, কুমড়ো, গাজর, ঝিঙে, সব রকমের সবজি দিয়ে একটা সবজি রান্না হচ্ছে। এটা আমার বেশ ভালো লাগে। আমি একটু মিষ্টি দিয়ে দিই এর মধ্যে, মানে চিনি দিয়ে দিই, তো বেশ খেতে খুব ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল। আর এদিকে দেখো ডিম সেদ্ধ করে নিয়েছি, অনেকক্ষণ আগেই ডিমটা সেদ্ধ হয়েছে, তো তাই জন্য আমি আর কি হাত দিয়ে দেখে নিয়েছিলাম গরম আছে কি না। তো তারপরে ডিমগুলোকে আর কি ছাড়িয়ে নেবো। আর আজকে রান্না হবে, এটাকে আমাদের এখানে তো খেসারির ডাল বলে, তোমাদের কি বলে জানি না। তো এই ডালটা ভিজিয়ে রেখেছি, ডালটা বেটে এটা ফেটিয়ে নিয়েছি আর তারপরে বড়া করে নিচ্ছি। এটা যদি ফেটিয়ে না নেওয়া হয় তো বড়ার যে তরকারিটা করব তখন কিন্তু ওই বড়াটা সেদ্ধ হবে না, তো সেই জন্য ওটাকে বেটে ফেটিয়ে নিতে হয়। একটু লবণ, চিনি আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম বাটার সময়। তারপরে বড়াগুলো করে নিচ্ছি। আর এইদিকে দেখো ডিমগুলোকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তবে আজকে ডিমের ঝাল নয়, ডিমের আজকে সবজি দিয়ে একটা মানে ঝোল করবো আর কি। তো দেখো ঢ্যাঁড়স দেবো, কাঁচা কলা দেবো আর আলু দেবো, দিয়ে ঝোল করব। তো ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। এখন তেলের মধ্যে ডিমটা ভেজে তুলে নিয়েছি, আর তারপরে ঢ্যাঁড়সগুলো হচ্ছে ভেজে নেবো লবণ আর হলুদ দিয়ে। হ্যাঁ, খুব ভালো করেই ভেজে নেব। আর তার মধ্যে 4 টুকরো কাঁচা কলা দিয়েছি, এইটা হচ্ছে একটা গোটা কাঁচা কলা। তবে কাঁচা কলাটা তেমন একটা আমাদের বাড়িতে খায় না, তো দিদা আছে যেহেতু, দিদা বললো বেশ কাঁচা কলাটা দে, আমি খেতে পারবো, তো সেই জন্যই আর কি দিয়ে দিলাম। তো ভেজে নিচ্ছি কাঁচা কলা আর ঢেঁড়সটা একসঙ্গেই ভেজে নিচ্ছি। তো বেশ ভালোই দেখো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো তুলে নেবো। সেদ্ধ অনেকটা হয়ে গেছে, তারপরে আর বাকিটা ঝোলে হয়ে যাবে তখন। আর তারপরে এই আলুগুলো ভেজে নিলাম। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, হাফ সেদ্ধ ভাজতে ভাজতেই হয়ে যায়। আর গ্যাসটা কমিয়ে কমিয়েই ভেজে নিই আমি, তেলটা কমই দিই, তেলটা খুব একটা বেশি দিই না। তো আলুটা ভেজে তারপরে তখন মশলা কষিয়ে ঝোলটা করে নেবো। আর এইদিকে দেখো বড়াটা রান্না করার জন্য তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে টমেটো দিয়ে দিয়েছি। তো এদিকে বড়াটা রান্না করব।
আর তারপরে বিক্রি করতে এসেছিলো হচ্ছে আখের রস। তো চিকু নিয়ে এলো, যেহেতু আজকে বাড়িতে আছে তাই খেতে পারছে। তাছাড়া ও আখের রস খেতে ভালোবাসে, কিন্তু বাড়িতে তো থাকে না এই টাইমে। তো আমিও খাচ্ছিলাম একটু আখের রসটা আর কি, মানে সবাই খাচ্ছিলো অল্প অল্প করে। আর স্নান টান তো হয়ে গেছে আমার, স্নান করেই রান্না বসিয়েছি, কিন্তু আমার আর তোমাদের সামনে আসার সময় হয়ে ওঠেনি আর কি। আর মা গেছিলো একটু বাজারে, তো ওখান থেকে কিছু জিনিস নিয়ে এসেছে, সেগুলোই তোমাদের দেখাচ্ছিলাম। এখানে আছে চারটে নাইটি, চার রকমের কালার। আর নাইটিগুলো নিয়ে এসেছে, আর তার সঙ্গে তিনটে মনে হয় শাড়ি নিয়ে এসেছে। এই যে দেখো একটা শাড়ি, তো শাড়িগুলো মা খুলে দেখাচ্ছিল। আর তার সঙ্গে আমার তো একটাই কাজ, একটু একটু করে ভিডিও করে নেওয়া। তো তিনটে শাড়ি দেখাচ্ছিল। শাড়িগুলো মানে বাড়ির নয়, মানে পুজোর শপিং এখনও শুরু হয়নি। হ্যাঁ, এগুলো হচ্ছে আর কি কাউকে দেওয়ার আছে। আর এই যে একটা কালার, আর একটা হচ্ছে এই গ্রিন কালারটা। এই কালারটা আমার বেশ ভালো লাগছিলো, আমি বললাম এই কালারটা ভালো লাগছে তিনটে শাড়ির মধ্যে। মা বললো ঠিক আছে তাহলে আমি একটা নেব, মানে এই গ্রিন কালারটাই আর কি মা নেবে বললো, ভালো লাগছে বলে। আর আমি একটু মুসুরির ডাল করে নিলাম, পাতলা করে। ডালটা কৌটোর মধ্যে ভাতে দিয়ে দিয়েছিলাম, খুব ভালো সেদ্ধ হয়। পেঁয়াজ ফোড়ন দিয়ে ছুঁকে দিয়েছি। আর এদিকে ঝোলটা প্রায় হয়ে এসেছে, একটু ঝোলটা বেশি আছে, আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে, একটু ফুটে গেলেই আর কি নামিয়ে দেবো। তো তখন আর মনে ছিল না, দিদাই বন্ধ করে দিয়েছে ঝোলটা। আর দেখো বেশ ভালোই হয়েছে, দু একজনকে খেতে দেওয়াও হয়ে গেছে। তারপরে এসে আমি হচ্ছে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। ঝোলটা কিন্তু বেশ ভালো হয়েছে আর খেতেও কিন্তু ভালো লাগছিল। আমার তো বেশ ভালো লাগে এরকম করে ঝোল রান্না করলে, সবজি দিয়ে, ডিম দিয়ে, আর তার মধ্যে যদি ডিমের বড়া দিয়ে করা হয় তাহলেও কিন্তু অনেক ভালো লাগে। তো আজকে গোটা ডিম দিয়ে আর কি করে নিলাম, দু একজনের খাওয়াও হয়ে গেছে এতক্ষণে। আর বিকেলবেলায় একটুখানি রেডি হয়ে গেছি, যাব হচ্ছে বাজারে। কিন্তু মা আর আমি যাচ্ছি। চিকুকে বললাম যাওয়ার জন্য, চিকু তাড়াতাড়ি পড়া হয়ে গেছিলো টিউশন, তো ও বললো আমি যাব না, আমি বাড়িতে থাকবো আর বক্স বাজাবো। মা আর আমি গেছিলাম, তো তাই একটু রাস্তাতে দেখো আকাশটা তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। বর্ষাকাল তো এখন আকাশটা খুব সুন্দর দেখায়। তো সন্ধে সন্ধে হয়ে এসেছে, একদম যে বিকেল সেটা বলবো না। দেখো এই দিকের আকাশটা কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে। তো বাজারে কিছু কেনাকাটা করার আছে, আর আমরা তো মোদি কেয়ার থেকে জিনিস নিই, তো তোমাদের আগেও শেয়ার করেছি, তো সেখানেও যাব একবার। তারপরে আর কিছু জিনিস কিনবে বলছিল মা, তো সেইগুলো কেনাকাটা করে একেবারে আসবো ভেবেছিলাম। তো এখানে এসেছে আর কি জামা প্যান্টের পিস নেওয়ার জন্য, তো এগুলো কাউকে দেওয়ার আছে সেই জন্যই আর কি নিচ্ছে। আর বাজারে কিন্তু অনেক ভিড় ছিল আজকে, কালকে হচ্ছে জন্মাষ্টমী, তো সেই জন্যই আজকে বেশি ভিড়। তো ফুচকা খেয়ে আমরা বাড়ি চলে এসেছি।
তারপরে আমরা এখনই বাড়ি এলাম। আর সেই গেছি যখন তখন 5:30 বাজছিল, বাড়ি এলাম 9টার সময়। আর বাজারে না প্রচণ্ড ভিড়, কি বলবো। আসলে এমনি পুজোর বাজার শুরু হয়ে গেছে, সেই জন্য তো একটা ভিড় আছেই। আবার তার সঙ্গে হচ্ছে কালকে জন্মাষ্টমী। তো জন্মাষ্টমী এবার মানে বেশিরভাগ সব গোপালের জিনিস কিনছে, ধরো কালকে যেহেতু জন্মাষ্টমী, সেই জন্য অনেকটা ভিড় বাজারে। তো যাই হোক, কিছু কিছু জিনিস কিনে আনলাম। আর চিকু যায়নি আমাদের সঙ্গে, চিকুকে আমি বললাম যাওয়ার জন্য, কিন্তু ও যায়নি। তো ওর পাপার সঙ্গে গেছিলো, তারপর ও চুলটা কেটে এসেছে। তাও একটা ভালো, স্কুল ছুটি আছে তো, মানে চুল কাটার ঠিকঠাক টাইম হয় না, তো স্কুল ছুটি আছে, আমি বললাম তাহলে ওকে ঘুরতে নিয়ে গেছো, তাহলে চুলটা একটু কাটিয়ে আনো। তো চুল কেটে এলো আর কি। আর এই দেখো চিকু চুলটা কেটে এসেছে, ছোট ছোট করে চুলটা কেটেছে, ভালো বাস। আর দাঁতটা দেখো, দাঁতটা দাঁতটা এই যে দেখো চিকুর সামনে দাঁতগুলো কবে ভেঙেছে, এখনো বেরোচ্ছে না। আর এই সাইডের, ওই সাইডের দাঁতটা আবার পোকাতে খেয়ে নিয়েছে, ভেতরের দাঁতগুলো ওই দেখ, ওইগুলো আবার পোকাতে খেয়ে নিয়েছে। তো চলো কি কি কিনে এনেছি সেগুলো দেখাই। জামা আর প্যান্টের পিস নিয়ে এসেছে। তো এই একটা, এই একটা, এই একটা আর এই একটা, চারটে জামা প্যান্টের পিস নিয়েছে। এইগুলো আর কি কাউকে দেওয়ার আছে সেই জন্যই। আর চিকুরও একটা গেঞ্জি আর প্যান্টের সেট। এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা একটু ছোট, ও পরলো অনেকটা টাইট হচ্ছে, ব্ল্যাক কালার। আর এটা হচ্ছে টি শার্ট। হ্যাঁ, টি শার্টটা তো অনেক সুন্দর, প্যান্টটা একটু ছোট, জানি না এটা চেঞ্জ করাতে হতেও পারে আবার। আর আমরা মোদি কেয়ারের প্রোডাক্ট ইউজ করি, তো সেই জন্য মোদি কেয়ারের আর কি টুথপেস্ট নিয়ে এসেছি চারটে, দেখো। আর এটা হচ্ছে একটা টি ট্রি অয়েল, এটা আগেও আমি নিয়েছিলাম, এবার মা নিয়ে এলো। আর এটা আছে একটা হেয়ার অয়েল। আর এইটা হচ্ছে একটা ফেস ওয়াশ। তো এইগুলো হচ্ছে মায়ের আর কি। আর এই প্রোডাক্টগুলোর সঙ্গে আর একটা সিরামও নেওয়া হয়েছে, সেটা এখন ছিল না, পরে দেওয়া হবে। আর এগুলোর সঙ্গে এটা ফ্রি, এটা হচ্ছে সিলভার ক্লিনার আর কি। তো এইসব জিনিসগুলোই আর কি নিয়ে আসা হলো বাজার থেকে। আর এই বদমাসটা যায়নি, আর এসে বলছে গেঞ্জিটা আমার পছন্দ নয়, প্যান্টটা তো টাইট হচ্ছে। ওকে তখন আমি যাওয়ার কথা বললাম, তখন কিন্তু গেল না। আর এখন এসে এইসব কথাগুলো বলছে। দেখা যাক ওটা চেঞ্জ করবে নাকি, জানি না আমি এখনও।
আর তারপরে বাড়ি আসতেই চিকু বলে কি পিৎজা খাবো, ওর খিদে পেয়ে গেছে, ও ধরো খায়নি তেমন একটা কিছু। তো ওর কাকাইকে আবার বলে, তো ওর কাকাই পিৎজাটা অর্ডার করেছিল, তো সেটাই আর কি খাচ্ছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।